আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের গাড়ি আনলোড করা হলো এই জায়গায়।
এটা নিলে 75,000 দিয়ে লাগবে।
এই যে বাস্তব প্রমাণ, একবারে গেটের ভিতরে গাড়ি ঢুকাইয়া দিছি।
আর একটা আছে, এটা এটা নিলে 5,000 কম রাখা যাবে, 10,000 কম রাখা যাবে।
15,000 টাকা হইতে পারে।
এই যে আমাদের দুই ড্রাইভার, এই যে বিখ্যাত দুই ড্রাইভার জামাল জামাল ভাইয়ের সাথে সবসময় আছে।
বিখ্যাত বানাইলাম, অরিজিনাল হইলো শামীম ভাই।
এই যে আমাদের বালু এখানে নামাই লইছে। ঠিকানাটা জানি।
ভাই, আপনাকে বিকাশ নাম্বারটা একটু কাগজে লিখে দেন তো, আপনার মোবাইলে উঠাই, মোবাইল আছে না?
ও ভাই,
মোবাইলে উঠে নেন।
কে
ক্যাশ টাকা দেবো না?
20,000 টাকা দিব বিকাশে, আর ক্যাশ টাকা দিব বাকিটা।
আচ্ছা
ওই ক্যাশে 25,000 টাকা দিব আর বিকাশে 20,000 টাকা দিব।
আচ্ছা,
মানে ক্যাশে 25,000 আর বিকাশে
না, এটা তো ওই যে ইয়ার বার ঢালাই বালু, ঢালাই আস্তরের বালু না।
বিকাশে 20,000 তো 45,000।
এই যে এই বালু সব জামাল ভাই দিছে।
ঢালাই করার বালু এটা ওই যে কাকা যে 2.5 দেয়, এটা চিকন।
হ্যাঁ,
না তাহলে গমলে
হ্যাঁ হ্যাঁ, এটা ছাদের কাজের লিগে।
এটা না হইলে আমি এই ভিডিও না হলে ভালো দিলেন নাহলে কি বাবাটা সৌদির টাম না তাই তাহলে যোগাযোগ করিয়া ভিডিও যদি না হরতাম।
এখন আপনারা যদি কাজ করেন, কাজ করতে দেরি হয় তাহলে ভিতরে ঢুকে দিতে হবে, কারণ উপরে তো যে পাতা করে আনাইলে তেরফাল কিনে তেরফাল দিয়ে ঢাকি।
018 32 25 82 59 যোগাযোগ করবেন।